Good morning and welcome back to my channel S S লাইফস্টাইলে অনেক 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 স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের নতুন ব্লগ। আর এই দেখো, এই জামাটা এখন বার করলাম, এটা হচ্ছে গোপুসোনাকে পরাবো। চলো সকালবেলা মোটামুটি খাবার দাবার সব তৈরি করে ফেলেছি, বোম্বাও রেডি হয়ে গেছে, স্কুল যাবে। আর গুনগুনকে হচ্ছে আজকে স্কুলে পাঠাবো না, তোমাদের দাদাভাই ওই যে বেরোচ্ছে কাজে। আর এই যে বোম্বা এখন খাচ্ছে, খেয়ে দিয়ে এখন স্কুলে বেরোবে। আর এখন হচ্ছে আমি গোপুসোনাকে তুলবো, তুলে ওই জামাটা পরাবো যে জামাটা বার করলাম। লাইটটা জ্বালাই, অন্ধকার লাগছে। তো চলো গোপুসোনাকে তুলে নিই, চলো দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। চলো বসা যাক, আগে বসে নিই, তারপরে গোপুসোনাকে তুলবো। এই যে গোপুসোনা, চলো গোপুসোনা উঠে পড়ো। গঙ্গার জল, গঙ্গে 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 গঙ্গে। আজকে আমার গুনগুনকে স্কুলে পাঠাচ্ছি না, কারণ ওকে বেলায় যাব ডাক্তার দেখাতে, তো তার জন্য একটু সময় পেয়েছি ভালো হাতে, ওর জন্যে দেখো আমার গোপুসোনাকে আজকে একটু মনের মতন সাজিয়ে নিয়েছি। আজকে জামাটাও পাল্টে দিয়েছি। আর দেখো ফুল দিয়ে পুরো একদম চারিদিক দিয়ে গোপুসোনার মাথাতে চারিদিকে সাজিয়ে দিয়েছি ভালো করে। আজকে মনের মতন সেজেছে গোপুসোনা। এবার গোপুসোনাকে খেতে দেবো। গোপুসোনাকে তোলার পর চলে এলাম মায়ের কাছে। মা কি রান্না করছে দেখতে এলাম, মানে গোপালের জন্যে। তা দেখতে এসে দেখি মা একদম এক গাদা মালা নিয়ে বসে আছে, প্রচুর মালা কিনেছে। তো সেই মালাগুলোকে গোপুসোনার জন্যে, লোকনাথের জন্যে, সবাইকার জন্য ভাগাভাগি করছে কাকে কি দেবে। আর হচ্ছে একটা রজনীগন্ধার মালাও আছে অনেক বড়, তো ওটাকে কেটে মানে একটা মালাকে কেটে দু টুকরো করলো আর কি, দু টুকরো করে সেটাকে আর কি দুজনকে পরাবে। তো দেখো মালাটাকে খুলেছে প্রথমে। তো মা সারাদিন এই মালা, ফুল, ঠাকুর আর ঠাকুরের রান্না এইসব নিয়ে মা সত্যি নিজের মতন খুবই ভালো থাকেন। তো রেডি হয়ে নিয়েছি, যাবো হচ্ছে গুনগুনকে নিয়ে ডাক্তারের কাছে। তাই তো এত হাঁচি হয় যে বলার কথা নেই। ড্রপটা এনেছিলাম, ড্রপটা দিচ্ছি দুবেলা, তো যাই হোক একটু কমেছে, তো একদম যাতে পুরোটা ভালোভাবে কমে তো তার জন্যই আবার দেখাবো। ওষুধ যা দিয়েছিল মোটামুটি শেষ হয়ে গেছে, তো আবার যাবো ডাক্তার দেখাবো, দেখি ওষুধ নিয়ে আসবো। গুনগুনকে স্নান করিয়ে দিয়েছি, আর বুম্বা গেছে হচ্ছে স্কুলে। তো আজকে তো ওর স্কুল যাওয়া হলো না। ঠিক আছে খেয়ে নাও, একটা খাই।
সারিয়ে দিয়েছে।
হুম, তো চলো দেখা হচ্ছে আবার পরে।
তো বাড়ি আসার পর গোপুসোনাকে দিয়ে দিলাম খেতে। গোপুসোনার আজকে খাবারে হয়েছে আলু ফুলকপি পোস্ত আর বেগুন ভাজা। আর গোপুসোনা তো দেখতেই পাচ্ছ আজকে কীরকম সাজুগুজু করেছে। আর আমাদের আমি রান্না করেছিলাম হচ্ছে আলু ভাজা, বেগুন ভাজা আর আলু সেদ্ধ করেছিলাম। আলু সেদ্ধ পেঁয়াজ ভেজে লঙ্কা ভেজে মেখেছিলাম, আর হচ্ছে এই যে ডাল। তো এই হচ্ছে আজকে রান্না, একদম মানে সিম্পলের উপর রান্না করেছি।
আয় গুনগুন চলে আয়।
তো তারপরে হচ্ছে খাওয়া দাওয়ার পর গুনগুনকে একটু ঘুম পাড়িয়েছিলাম, আর বুম্বা পড়ছিল সারা দুপুর। আর সন্ধ্যাবেলায় একটুখানি আদা দিয়ে চা করে নিয়েছিলাম, আদা তারপরে গোলমরিচ দিয়ে লিকার চা করেছিলাম। তো আমরা এখন চা বিস্কুট খাবো। আর এই যে গোপুসোনা সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, গোপুসোনা বসে আছে। আর তারপরে হচ্ছে দুজনকেই বই নিয়ে বসাবো, পরের দিনে পড়াগুলো সমস্ত রেডি করাবো। আর আমি হচ্ছে বুম্বা পড়বে, আর আমি হচ্ছে আমার এই চাঁদমালাগুলো একটু বেঁধে নিচ্ছিলাম। অনেক দিন ধরে চাঁদমালাগুলো পড়ে আছে, বাঁধা হচ্ছে না, তো চাঁদমালাগুলো বেঁধে সমস্ত তুলে রাখলাম। ওই যে ঝুড়িটার মধ্যে আমি বেঁধে রেখে দিই, তারপরে আবার যখন পেটির মধ্যে ভরবো তখন আবার এখান থেকে নিয়ে পেটির মধ্যে রেখে দেবো। তো এই হলো আজকে সারাদিনের মোটামুটি টুকটাক যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করলাম কাজকর্মগুলো। তো দেখা হবে আবার কালকে নতুন ভিডিওয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা, সবাইকে গুড নাইট।